রাখতে হবে। বা ধরেন হচ্ছে ধরেন এখানে কি কি আলোচনা করা হয়েছে, introduction to different type of computer networks, data communication মানে ডাটাটা কীভাবে কমিউনিকেশন করবে, ওএসআই লেয়ার। তো ওএসআই লেয়ার যখন আপনি পড়বেন অবশ্যই এর সাথে রিলেটেড আরও একটা লেয়ার আছে, মানে ওএসআই ওই আরেকটা মডেল আছে। ওএসআই লেয়ারে যেমন হচ্ছে আপনার সাতটা লেয়ার থাকে, আর আরেকটা যেটা মডেল টিসিপিআইপি মডেল, ওখানে চারটা মডেল থাকে। তো এইরকমই যে লেয়ার রিলেটেড তাহলে কোশ্চেন ইয়াগুলো পড়ে ফেলবেন, টপিক্সগুলো। নেটওয়ার্ক কানেক্টিভিটি ডিভাইস মানে হচ্ছে হাব, সুইচ, রাউটার, এইগুলো এই টপিক্সগুলো পড়ে ফেলবেন। এখন এইখানে আমরা আসি, হ্যাঁ, নেটওয়ার্ক কানেক্টিভিটি ডিভাইসেসের মধ্যে অনেক কিছু আছে, হাব, রাউটার, ওয়াই ইয়া ব্রাউটার, রিপিটার ইত্যাদি ইত্যাদি। এখন এই টপিক্সগুলোর ডিটেলস পড়লে অনেক কিছু পড়া সম্ভব, এটা কিভাবে কি কাজ করে, দেন হচ্ছে এটার ডায়াগ্রামটা কেমন। তো এখন ধরেন এইখানে হচ্ছে ধরেন একটা ইয়ে আছে ব্রাউটার, রাউটার প্লাস হচ্ছে ব্রিজ। তো এখন এই রাউটার ব্রিজ যতখানি ইম্পর্টেন্ট, সুইচ মানে সরি ইয়া ব্রিজটা যতখানি ইম্পর্টেন্ট, রাউটার বা সুইচ তার চেয়ে অনেক বেশি ইম্পর্টেন্ট, হাবটা আবার একটু কম ইম্পর্টেন্ট। তো এখন এটা দেখে আপনার বুঝতে হবে যে যেগুলো আসলে রিপিডিটি বেশি, অর্থাৎ যেই কোশ্চেনগুলো বেশিরভাগ সময় আসে সেগুলো আমার একটু বেশি গুরুত্ব দিতে হবে, আর যে টপিকসগুলো একটু কম আসে সেগুলো হচ্ছে একটু কম গুরুত্ব দিতে হবে। তাহলে আপনি পড়বেন কিভাবে? তাহলে কি মানে যে ব্রাউটার যেটা বা ব্রিজ যেটা, এটা কি টোটালি আমি বাদ দিয়ে দিব? না, এরকমটা করা যাবে না। আপনি রাউটারটা ভালো মতো পড়বেন, রাউটারটা মানে অবশ্যই সবগুলো ডেফিনেশন পড়তে হবে। রাউটারের ডেফিনেশন পড়লেন, দেন হচ্ছে এটা ডায়াগ্রামটা একটু দেখলেন। ডায়াগ্রামটা অত গুরুত্ব দিয়ে দেখতে হবে না, কারণ ওইভাবে ডায়াগ্রাম কখনো আঁকতে বলে না নর্মালি। তবে চিহ্নটা চেনা থাকতে হবে আপনার, কারণ অনেক সময় কোশ্চেনেই চিত্র আকারে দিয়ে থাকে, তখন আপনার বলে দেবে না যে এটা রাউটার, আপনি দেখে বুঝতে হবে যে হ্যাঁ এটা হচ্ছে রাউটার। তাহলে ওইটা দেখলেন আপনি, তারপর ক্যারেক্টারিস্টিক্স দেখলেন, এরপর হচ্ছে সুইচ দেখলেন, সুইচ আর রাউটারের পার্থক্যটা দেখলেন। আচ্ছা, আর ব্রিজের ক্ষেত্রে কি করবেন? ব্রিজের ক্ষেত্রে আপনি জাস্ট সংজ্ঞাটা দেখলেন আর ওইটা ডায়াগ মানে ছবিটা দেখলেন। তাহলে এই নেটওয়ার্ক ডিভাইসেসের মধ্যে অনেক কিছু আছে। আপনি যদি চান যে না আমি একদম এটা পুরোটা কভার না করে আমি সামনে আগাবো না, আমার পুরোটা ঠোঁটস্থ থাকতে হবে, এভাবে করলে আসলে কিন্তু প্রিপারেশন সারা জীবনে শেষ হবে না। আচ্ছা, এই যে যতগুলো টপিকস এখানে দেওয়া আছে সবগুলো টপিকস অবশ্যই আপনারা হচ্ছে ডেফিনেশন পড়বেন, ডেফিনেশন মাস্ট। এরপরে কি পড়বেন? এরপরে পড়বেন হচ্ছে ক্যারেক্টারিস্টিক্স, এটার বৈশিষ্ট্যটা কি, তারপর হচ্ছে এটা কিভাবে কাজ করে। আচ্ছা, এটার সাথে রিলেটেড টপিকস পড়বেন, যেমন বললাম যে ওএসআই লেয়ারের সাথে আমাদের কি পড়তে হবে, ওই টিসিপি আইপি মডেলের লেয়ারগুলো পড়তে হবে, কারণ এটা একসময় মানে এই ডিফারেন্ট একটা কোশ্চেন অনেক সময় দিয়ে ফেলতে পারে যে এই দুটার মধ্যে পার্থক্য কি। তাহলে দুটা যদি আপনার জানা থাকে তাহলে আপনি হচ্ছে পার্থক্য করতে পারবেন। এক মিনিট একটু।
আমি একটু কমেন্টও দেখে নিই কোনো কমেন্ট আসতেছে কিনা।
টপিকের নাম বলবো।
আচ্ছা, তাহলে আমি হচ্ছে সাউন্ড ক্লিয়ার, কথা শোনা যায় না, ঠিক মতো শোনা যায়। আচ্ছা, একটা বিষয়, কোর্স শুরু হওয়ার আগে একটু ভালো সেট আপ, যেমন সম্ভব পাওয়ার ব্যাকআপ সহ ভালো স্পিড নেন, কেন এই কমেন্টের কারণে কিছু মনে করেন প্লিজ। আচ্ছা ঠিক আছে ভাই, can share please. আচ্ছা, এখন আপনারা হচ্ছে মানে অনেকে হয়তো জানেন যে আমাদের মেয়ের হচ্ছে বিশ তারিখ পর্যন্ত নেটওয়ার্কের একটা ইস্যু থাকবে, কারণ সাব এই আমাদের যে হচ্ছে সাবমেরিন কেবল এইগুলাতে কিছুটা সমস্যা হয়েছে, যেগুলো হচ্ছে ঠিক করতেছে। আচ্ছা, আমার কমেন্টের পরে আর তেমন কোনো কমেন্ট আসেনি, তো আমার মনে হয় যে সবাই ক্লিয়ারলি শুনতে পাচ্ছে। ওকে, তাহলে আমাদের হচ্ছে যে বলতেছিলাম যে প্রত্যেকটা টপিকসের মানে প্রত্যেকটা সাবজেক্টের যতগুলো টপিকস আপনার সামনে আসবে সেই টপিকসগুলোর ডেফিনেশনটা দেখবেন, এটা হচ্ছে ক্যারেক্টারিস্টিক্স দেখবেন, এটা চিত্র দেখবেন যদি কোনো চিত্র থাকে, কম্পারিজন করা যায় এমন কোনো কিছু পাইলে ওইটা দেখবেন, আর হচ্ছে এটা কিভাবে কাজ করে সে জিনিসটা দেখবেন, এবং এই সিস্টেমের সাথে অন্য কোনো কিছু যুক্ত কিনা সেটা দেখবেন। অর্থাৎ এমন হইতে পারে যে হ্যাঁ নেটওয়ার্কিংয়ের এই সাপোজ ভিপিএন এর সাথে কি সে সংযোগ আছে, ধরেন ভিপিএন এর সাথে সার্ভারের একটা সংযোগ থাকতে পারে, অর্থাৎ সার্ভার এবং হচ্ছে ভিপিএন কিভাবে কানেক্ট করে আমরা একটা সিস্টেম ডিজাইন করতে পারি। তাহলে এই কানেক্টেড জিনিসগুলো দেখবেন, অর্থাৎ এই ভিপিএন আর সার্ভার কানেকশনটা কিভাবে আঁকা যায় এটা ডায়াগ্রামটা আপনি দেখলেন। তাহলে এইভাবে হচ্ছে আমরা ফুল একটা টপিকস কভার করতে পারবো। আর অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে প্রত্যেকটা সাবজেক্টের, আমি আবারও বলতেছি, প্রত্যেকটা সাবজেক্টেরই যত ধরনের ম্যাথমেটিক্যাল প্রবলেম আছে সেই ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো খুব সুন্দরভাবে করে যেতে হবে, এটা ক্রিস্টাল ক্লিয়ারভাবে মাথায় থাকতে হবে। এখন মানে অনেকেই হচ্ছে আমাদের কোশ্চেন করেন যে ভাই ষাট মার্ক হচ্ছে আপনার ডিপার্টমেন্টাল, চল্লিশ মার্ক নন ডিপার্টমেন্টাল, তো কোনটার বেশি গুরুত্ব দিব? অবশ্যই ডিপার্টমেন্টালটার উপর বেশি গুরুত্ব দিতে হবে, কারণ এই ডিপার্টমেন্টাল কোশ্চেন কম থাকে। বুয়েট কিন্তু এতটা ব্রড কোশ্চেন দেয় না যেটা আপনি টাইমলি কভার করতে পারবেন না, কিন্তু আবার এত টাইমও দেয় না যে আপনি আসলে রিল্যাক্সের সাথে বসে থাকবেন। আপনি যদি প্রপারলি কোশ্চেন অ্যান্সার করতে পারেন একদম টাইমলি শেষ হবে, আপনার হয়তো দুই তিন মিনিট সময় থাকবে বা পাঁচ মিনিট সময় থাকবে হাতে। তো এই জন্য হচ্ছে আপনি এত ব্রড কোশ্চেন পড়বেন না যেটা আসলে এখানে দিবে না। তাহলে এখন এই যে ষাটটা মার্ক বা এর কম বেশি হতে পারে, সবসময় মার্কটা সেম থাকে না, মার্ক ডিস্ট্রিবিউশনও চেঞ্জ হয়। তো এখন এই মার্কের প্রাপ্তির জন্য আপনার হয়তো ছয়টা সাতটা আটটা এরকম কোশ্চেন অ্যান্সার দিতে হবে।
তো এই কোশ্চেনগুলো আপনার যেহেতু আপনি খুব বেশি সময় আপনার লাগবে না অ্যান্সার দিতে যদি আপনি পারেন, তো এর মধ্যে একটা দুইটা ম্যাথ কোশ্চেন নর্মালি থাকে, তো এরকম জন্য হচ্ছে আপনার ম্যাথমেটিক্যাল কোশ্চেনটা আপনি পড়বেন। যেমন হচ্ছে এইখানে কি দেওয়া আছে, যেমন এই কম্পিউটার নেটওয়ার্কে দেখেন নেট, এই নেট নেটের হচ্ছে আপনার মানে নেট নেটওয়ার্ক অ্যাড্রেস ট্রান্সলেশন, এটা ডিরেক্ট কোনো ম্যাথ ম্যাথ নাই। এখানে যেটা আছে সেটা হচ্ছে যে এই প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন হয়, তো এটা আপনি দেখবেন। আমি যেটা বলতে চাচ্ছিলাম আসলে সাবনেটিং নিয়ে, সরি সাবনেটিং সুপারনেটিং, হ্যাঁ এইখান থেকে আসলে ম্যাথ আসে। এই ম্যাথটা কি আছে, ক্লাসফুল অ্যাড্রেস দিয়ে ম্যাথ আসে, ক্লাসলেস অ্যাড্রেস দিয়ে ম্যাথ ম্যাথ আসে, তারপর হচ্ছে এফএসএলএম দিয়ে ম্যাথ আসে, ভিএল ভিএসএলএম দিয়ে হচ্ছে ম্যাথ আসে, তো সরি ভিএলএসএম দিয়ে ম্যাথ আসে। তো এখন ভিএলএসএম এর মধ্যে আবার বিভিন্নভাবে ম্যাথ আসে। তো যত ধরনের ম্যাথ কম্বিনেশন সম্ভব সেটা আপনার দেখতে হবে, আপনার প্র্যাকটিস করতে হবে। এখন এই যে যে জিনিসগুলো আছে, যেটা শুরুতে আমি বললাম যে আপনি রিসোর্সটা ফলো করবেন আপনার হচ্ছে টিচারের, যেটা আপনি পড়ছেন অলরেডি, মানে জানা কোনো রিসোর্স, দেখা কোনো রিসোর্স আপনি আগে দেখবেন। ওকে, এটা দেখার পরে আপনি যদি এর মধ্যে কোনো টপিক্সে প্রবলেম পান বা ওভারঅল একটু পুরোটাকে দেখে নিলেন একবার, যেটা বুঝেন বুঝলেন বা মনে আছে মনে আছে, আর যেটা মনে নাই সেটা জাস্ট একটু গো থ্রু করে গেলেন। পুরোটা শেষ হয়ে যাওয়ার পরে এরপর হচ্ছে আপনি কোনো একটা বই ফলো করতে পারেন, বাজারে অসংখ্য বই আছে, যে বইটা আপনার জন্য সুবিধাজনক মনে হয় সেটাই আপনি ফলো করেন। আমি নর্মালি হচ্ছে এমন বই ফলো করি যেটা একটু মানে বাংলায় লেখা, একটু দেখেই যাতে দ্রুত বুঝতে পারি, এরকম হলে আমার জন্য সুবিধা হয়। আপনার জন্য যেটা সুবিধা আপনি দেখতে পারেন। আচ্ছা, এরপর হচ্ছে এখানেও আপনি প্রপারলি সব কিছু পাবেন না। অনেক বাংলা বই আবার ডিরেক্ট হচ্ছে ওয়েবসাইটের থেকে বাংলিশ মানে ট্রান্সলেশন করে দিচ্ছে, ওখান থেকে কপি করছে হচ্ছে পেস্ট করছে, যেটা ট্রান্সলেট করে বাংলা রেজাল্ট আসে ওইটা দিয়ে দিচ্ছে। সব সাবজেক্টে হয়তো না, সব টপিক্সে হয়তো না, কিছু কিছু জায়গায় তো এরকম সমস্যা থাকতে পারে। তো আপনার জন্য তখন বেটার হচ্ছে যে আপনি সরাসরি একটা ব্রাউজারে জাস্ট সার্চ দিলেন যে হ্যাঁ ওকে এটা নিয়ে ম্যাক অ্যাড্রেস নিয়ে সাপোজ হচ্ছে, বা নেট নিয়ে নেট নিয়ে আমি একটা সার্চ দিলাম যে হ্যাঁ নেট, জাস্ট নেট লিখলেই হচ্ছে। তো এখন এটা বিভিন্ন সাইট আসবে, তো এই সাইটগুলোর মধ্যে কোনটা আমি আসলে ফলো করব। তো গিগস ফর গিগস বা এই ধরনের টিউটোরিয়ালস পয়েন্ট টয়েন্ট এরকম বেশ কিছু ওয়েবসাইট আছে যেগুলা ওদের ইয়েটা ভালো, ওদের রিসোর্সটা বেশ ভালো এবং রিচ একটা রিসোর্স, অর্থাৎ মোটামুটি সবই প্রায় ওখানে কভার হয়ে যায়। তো এই টপিক্সটা দেখতে পারেন, এই মানে এইভাবে হচ্ছে একটা টপিক্স আপনি কভার করতে পারেন। আচ্ছা, এর বাইরে কি রিসোর্স আপনি ফলো করতে পারেন, যেমন ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো। ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো নর্মালি হচ্ছে আপনি একদমই যদি না পারেন, বুঝতে যদি বেশি কষ্ট হয় বা মোটামুটি বুঝতেছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি ইউটিউবের রিসোর্স দেখবেন। এখন আমি মাঝে মাঝে বিভিন্ন টপিক্স নিয়ে সার্চ দিই, তো ইউটিউবে একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম দেখলে দেখা যাবে কি যে ওইটার বিভিন্ন কর্নার কেস আছে, এইগুলোও সে আলোচনা করে দেয়। তো এই ক্ষেত্রে আপনি হচ্ছে আপনার যদি মনে হয় যে হ্যাঁ আমার বাংলা শুনতে একটু বেশি কমফোর্ট ফিল করি, তাহলে বাংলা দেখবেন, অসংখ্য রিসোর্স আছে। বাংলা না পেলে হিন্দিগুলো বেশ ভালো রিসোর্স পাওয়া যায়, সেটাও না পাইলে ইংলিশ রিসোর্স দেখবেন। একটা জিনিস ক্লিয়ার আপনার বুঝতে হবে যে আপনার কোনো একটা ইংলিশ রিসোর্স পড়ে বা শুনে ওইটা বোঝার ক্যাপাবিলিটি থাকাটা জরুরি। কারণ হচ্ছে আপনার ভাইভা ফেস করতে হবে, সেখানে ইংলিশে কোশ্চেন করতে পারে। তো এখন আপনি যদি হচ্ছে ইংলিশ না বুঝেন তাইলে তো আসলে হবে না। তো এই জন্য হচ্ছে আপনি চেষ্টা করবেন যে যাতে হচ্ছে আপনি এটা বুঝে নেয়ার ক্ষমতাটা আপনার গ্রো করে। ওকে, তো এরপরে হচ্ছে আপনি যেটা করতে পারেন যে এইগুলা যখন আপনি ভিডিও রিসোর্স দেখা শেষ হয়ে গেছে, ওখানে তো হয়তো একটা এক্সাম্পল বা দুইটা এক্সাম্পল নিয়ে আলোচনা করা হবে, আপনি হচ্ছে ওইটা নিয়ে আরও বেশি এক্সাম্পল প্র্যাকটিস যত করবেন প্র্যাকটিস তত আপনার জন্য ভালো। তো আপনি এখানে ওয়েবসাইটে হচ্ছে এটার এক্সাম্পল লিখে সার্চ দিলেই আপনার হচ্ছে বিভিন্ন কোশ্চেন আসবে। তো সেই কোশ্চেনগুলো আপনি নিজে আগে ট্রাই করবেন সলভ করবেন, যদি না পারেন তাহলে ওইখানে তো সলিউশন দেওয়াই থাকে। তো এভাবে হচ্ছে আপনি একটা সাবজেক্টের উপর প্রিপারেশন নিতে পারেন। তো এখানে আসলে যে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজই টপিকসগুলো আলোচনা করা আছে, কি কি টপিকস এখানে ইম্পর্টেন্ট, এবং অবশ্যই এর রিলেটেড টপিকসগুলো আপনাদের দেখতে হবে। তো ভাই যেহেতু হচ্ছে ম্যাক্সিমাম সাবজেক্টটি কভার করে গেছে, আমি একটু গ্রো থ্রু করে যাই কোনোটা বাকি আছে কিনা। Operating system, networking, network security, database, আচ্ছা প্রোগ্রামিং এটা আলোচনা করছে, আচ্ছা প্রোগ্রামিং মনে হয় ভাই আলোচনা করে নাই। আচ্ছা প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে হচ্ছে আপনার মেইনলি যেটা জানতে হবে সেটা হলো কিভাবে প্রোগ্রামিং করে। আচ্ছা প্রোগ্রামিং আলোচনা করছিল ভাই কিছুটা, তারপর আমি আর একটু অ্যাড করি। তো এই ক্ষেত্রে আপনার অ্যানালিসিস ক্ষমতাটা থাকা জরুরি, আপনাকে ডিরেক্ট কোনো প্রবলেম দিবে না সবসময়, যে আপনাকে হচ্ছে দুইটা ইনপুট দেওয়া হলো, দুইটার যোগফল বের করেন, এরকম একটা প্রোগ্রাম লিখুন। সো এরকম কোনো প্রবলেম সবসময় আসলে দিবে না, আপনাকে একটু এমন একটা প্রবলেম দিবে যেটা সরাসরি কোনো রিসোর্সে আপনি পাবেন না, কিন্তু জিনিসটা এত কঠিনও না। তো আপনার যদি প্রোগ্রামিংয়ের বেসিক থাকে, প্রোগ্রামিংয়ের বেসিক বলতে আসলে আমরা কি বুঝি, একটা হচ্ছে আপনার প্রবলেম সলভিং, আর একটা হলো আপনার হচ্ছে কন্টেস্ট প্রোগ্রামিং। তো কন্টেস্ট প্রোগ্রামিং এটা আমাদের এখানে আসলে প্রয়োজন নাই, আপনার জন্য প্রবলেম সলভিং স্কিলটা দরকার আছে। তো এর জন্য হচ্ছে আপনার বেসিক যে অপারেশনগুলো আছে, আপনার ইনপুট নেওয়া, আউটপুট প্রিন্ট করা, কন্ডিশন ইউজ করা, ভ্যারিয়েবল ব্যবহার করা, ভ্যারিয়েবল কীভাবে ডিক্লেয়ার করে, ওইটাকে কীভাবে ইউজ করে, স্ট্রিং, বিশেষ করে স্ট্রিংয়ের অপারেশনগুলো আমাদের জন্য একটু কষ্ট হয়ে যায় অনেকের জন্য। তো এইটা একটু বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, অ্যারের উপর প্র্যাকটিস করতে হবে। তারপরে হচ্ছে আপনার এটাকে লুপের মাধ্যমে আমরা কিভাবে ব্যবহার করতে পারি, কারণ বিভিন্ন প্রবলেম সলভ করার ক্ষেত্রে এই জিনিসগুলো লাগে। কখনো কখনো আমাদের ফাংশন ইউজ করতে হয়, মানে ওরা বলে দেয় যে আপনি বিল্ট ইন কোনো ফাংশন ইউজ করতে পারবেন না। বিল্ট ইন ফাংশন কেমন, সাপোজ হচ্ছে শর্ট নামে একটা ফাংশন আছে, যেটা ইউজ করলে অটোমেটিক আপনাকে একটা অ্যারে শর্ট করে দিবে। তো আপনি যদি বলে যে না, আপনি এই শর্ট ফাংশনটা সরাসরি ইউজ করতে পারবেন না, আপনাকে হচ্ছে নিজে লিখতে হবে। তো এটা নর্মালি বলে না। একটা কোশ্চেন আসছিল এরকম যে একটা স্ট্রিংয়ের উপর কোনো একটা কাজ করতে বলছিল, যেখানে বলছে যে কোনো বিল্ট ইন ফাংশন ইউজ করা যাবে না। তো অনেকে এটা করছে, কি কাজে ইউজ করছে, এই স্ট্রিংয়ের লেন্থটা বের করার জন্য, অর্থাৎ স্ট্রিংয়ের দৈর্ঘ্যতা বের করার জন্য অনেকে হচ্ছে বিল্ট ইন ফাংশন ব্যবহার করছে। তো ওরা এটা নিষেধ করে দিছে, ফলে সে মার্কটা পাবে না, ফুল মার্ক পাবে না। তো এই জন্য হচ্ছে এই যে স্ট্রিংয়ের লেন্থ কীভাবে বের করতে হয়, এই বেসিক ইয়াটা আপনার তখন লিখে নিতে হবে। তাহলে এটার জন্য কি করতে হয়, ফাংশন আপনার নিজে ক্রিয়েট করতে হবে, বা অনেক সময় হচ্ছে রিকারশন ফাংশন লিখতে বলে। তো এই ধরনের কোশ্চেনের জন্য হচ্ছে আপনার ফাংশনটা ইম্পর্টেন্ট। তাহলে এই যে বেসিক এই জিনিসের বাইরে তেমন কিছু আসলে এইভাবে দরকার হয় না। এই জিনিসগুলোর বেসিক অপারেশন আপনার জানতে হবে, দেন হচ্ছে আপনি কিছু প্রবলেম সলভ করবেন, তাহলে মোটামুটি আপনার জন্য প্রোগ্রামিংটা এনাফ। আর এখান থেকে কিছু টপিকস আছে, যেমন হচ্ছে যে কনস্ট্রাক্টর, বা হচ্ছে ম্যাক্সিমাম ভাইবার একটা কোশ্চেন হচ্ছে যে ওওপির, মানে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে কখন আমরা ওওপি বলবো, অর্থাৎ অবজেক্ট ওরিয়েন্টেড বলবো। তো এই যে অবজেক্ট ওরিয়েন্টেড যে হচ্ছে আমাদের প্রপার্টিসগুলো আছে সেগুলো কি, এই জিনিসগুলা ক্লিয়ারলি বোঝা, এই ব্যাপারটা হচ্ছে ইম্পর্টেন্ট। অর্থাৎ কিছু একদম যেমন পয়েন্টার, তারপর হচ্ছে আর কি হইতে পারে, অ্যাবস্ট্রাকশন, এনক্যাপসুলেশন, ইনহেরিটেন্স, পলিমরফিজম। পলিমরফিজমের মধ্যে বেশ অনেকগুলো টপিকস আছে, যেমন হচ্ছে আপনার পলিমরফিজমে কি সমস্যা হইতে পারে, ইনহেরিটেন্সে কি সমস্যা হইতে পারে, multiple inheritance, multi level inheritance, এগুলোর মধ্যে কি সমস্যা, তারপর হচ্ছে ওভারলোডিং, ওভাররাইডিং, এই দুইটার মধ্যে পার্থক্য কি। তো এইরকম প্রবলেমগুলো আছে। আচ্ছা, আরেকটা হচ্ছে জাভাস্ক্রিপ্ট। মাঝে মাঝে হচ্ছে জাভাস্ক্রিপ্ট প্রবলেম দিয়ে দেয়। জাভাস্ক্রিপ্ট প্রবলেম খুব বেশি কঠিন দেয় না, এটা নর্মালি দেয় হচ্ছে রেগুলার এক্সপ্রেশন নিয়ে, অর্থাৎ একটা প্যাটার্ন দিয়ে দেয়, এই প্যাটার্নটা ম্যাচ করার জন্য একটা কোড লিখতে বলে। তো এরকম কিছু কমন প্রবলেম আছে ওই জন্য জাভাস্ক্রিপ্টের, সেগুলো দেখলেই জাস্ট হবে। এরপরে হচ্ছে ডাটা স্ট্রাকচার, অ্যালগোরিদম, আচ্ছা এআই, মেশিন লার্নিং, এনএলপি, এই সাবজেক্টগুলোকে, আচ্ছা এইটা একটু আমরা আরেক আরেকভাবে একটু আলোচনা করি যে আমাদের পরীক্ষাটা আমরা আসলে এইভাবে কেন সাজাইছি। কম্পিউটার নেটওয়ার্ক, এটাকে আমরা বেশি ইম্পর্টেন্স দিচ্ছি, সিকিউরিটি, অপারেটিং সিস্টেম, এই জিনিসগুলো হচ্ছে আলাদা আলাদাভাবে পরীক্ষা নেওয়া হবে এক এক সাবজেক্ট, কারণ এইগুলোর থেকে কোশ্চেনটা আসলে বেশি আসে। এই যে ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম, এখান থেকে একটা কুয়েরি মানে মানে ম্যাক্সিমাম পরীক্ষায় কুয়েরি থাকেই, কুয়েরি সাব কুয়েরি, তো এইগুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্স দেওয়া হয়েছে। প্রোগ্রামিংয়ের একটা কোশ্চেন থাকে। আচ্ছা, তাহলে এই যে টোটাল হচ্ছে দশ এগারো বারো পেজ, আচ্ছা এগারো পেজ পর্যন্ত এই টপিকসগুলো আসলে বেশি ইম্পর্টেন্ট, এগুলোর থেকে কোশ্চেন আসার সম্ভাবনা হচ্ছে সবচেয়ে বেশি থাকে। এরপরে থাকে হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, যেটা এগুলো হচ্ছে একটু কম ইম্পর্টেন্ট, এই জন্য এটাকে পরে রাখা হয়েছে, তারপর এটাকে আলাদা রাখা হয়েছে। আচ্ছা, এইখানে হচ্ছে একসাথে অনেকগুলো সাবজেক্টকে আমরা কেন রাখলাম, কারণ এই সাবজেক্টগুলো হচ্ছে কম ইম্পর্টেন্ট বুয়েটের জন্য বিশেষ করে, তো এই জন্য হচ্ছে এইগুলোর থেকে সবগুলোকে একত্রিত করে একটা পরীক্ষা নেওয়া হবে। আচ্ছা, এরপরে হচ্ছে হার্ডওয়্যারটা তার চেয়েও <coughs> কম ইম্পর্টেন্ট। এখন হার্ডওয়্যারের মধ্যে অনেক কিছু আছে, অনেক ডায়াগ্রাম আছে, মাইক্রোপ্রসেসর, অনেক হচ্ছে আপনার আইসি টাইসি ডিজাইন আছে, যেটা আমরা বলতেছিলাম যে এইগুলা কি আসলে পরীক্ষা আসা সম্ভব কিনা, এটা তো আপনি দেখেই বুঝতে পারতেছেন যে এই জিনিসগুলো হচ্ছে কখনোই এভাবে পরীক্ষায় আসবে না। এর কারণে হচ্ছে একটু, আচ্ছা আমার স্লাইড কি দেখা যাচ্ছে? একটু কমেন্ট বা মেসেজে জানান যে স্লাইডটা দেখা যাচ্ছে কিনা। আচ্ছা, দেখা যাচ্ছে মনে হয়। <clears throat> ওকে, তো হচ্ছে আচ্ছা হার্ডওয়্যারের টপিকসগুলো যেটা বলতেছিলাম যে কখনো এভাবে আইসি ডিজাইন আপনাকে করতে দিবে না, তো এই জন্য আসলে এই কঠিন টপিকসগুলো না পড়লেও চলে, মানে এগুলো না দেখাই ভালো। হয়তো কালে ভদ্রে কখনো আপনাকে ফ্ল্যাগ নিয়ে একটা কোশ্চেন করে ফেলতে পারে, যেটা আসছে। তো এই ফ্ল্যাগের জন্য আপনার আসলে এই সব টপিকস পড়ে মানে মাথায় নিয়ে মানে আরও অনেক সাবজেক্ট তো আছে বাকি, তো এই জন্য এই সব টপিকস একবারে মাথায় নিয়ে আসছে, যতখানি আপনার ক্যাপাবিলিটি আছে ততখানি ধারণ করবেন। অর্থাৎ আপনি একটা সাবজেক্ট যখন পড়বেন, কম্পিউটার নেটওয়ার্কে আপনি পড়তেছেন, এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কি? ম্যাথমেটিক্যাল জিনিসগুলো, সাবনেটিং, সুপারনেটিং এগুলো, তাহলে সেটা আপনি আগে দেখেন। এরপরে ইম্পর্টেন্ট টপিকস কি, ধরেন হচ্ছে কিছু ডেফিনেশন আছে, এই নেট, তারপর হচ্ছে এআরপি, তারপরে লেয়ার, মডেল, এই জিনিসগুলো আপনি দেখতে পারেন। আচ্ছা, এরপরে ইম্পর্টেন্ট কি, এই যে রাউটার, সুইচ, এগুলা। তাহলে আপনার ধাপে ধাপে আগাইতে হবে। একদিনে আপনি আসলে একদম খুঁটিনাটি সব শেষ করতে পারবেন না। আপনি আগে ইম্পর্টেন্টগুলো দেখেন, তারপরে তার লেভেল, তারপরের লেভেলের ইম্পর্টেন্ট, দেন তারপরের লেভেলের ইম্পর্টেন্ট, এভাবে করে করে আস্তে আস্তে আপনার ডোমেইনটা বাড়াবেন। একটা সময় দেখবেন যে আপনার সবই মোটামুটি কভার হয়ে গেছে। এরপরেও আপনি পরীক্ষা দিতে গিয়ে দেখবেন যে কখনো কখনো এমন একটা টপিকস চলে আসছে যে টপিক্সটা আপনি আসলে কখনো দেখেননি, তাহলে ওই টপিক্সটা একটু দেখলে আপনার মোটামুটি একটা কভার হয়ে গেল। তাহলে এইভাবে আস্তে আস্তে পরীক্ষা দিলে একটা সময় দেখবেন যে আপনার মোটামুটি কভার হয়েছে এবং আপনার পরীক্ষাটা ভালো হচ্ছে। তো এই জন্য আসলে পরীক্ষা দেওয়ার কোনো বিকল্প নাই। আপনি যত আসলে এই পরীক্ষাগুলো দিবেন তত আপনার জন্য মঙ্গল, তত আপনি এক্সপার্ট হয়ে উঠবেন। তো এখন সমস্যা হয় এক্ষেত্রে, আসলে একটা সমস্যা হয় যে পরীক্ষাগুলো অ্যাপ্লাই করতে আপনার একটা পরীক্ষা অ্যাপ্লাই করতে পনেরোশো টাকা লেগে যায় বুয়েটে বিশেষ করে। তো এত টাকা পরীক্ষা দেওয়া এবং যারা বিশেষ করে দূরে থাকে তাদের জন্য দূর থেকে এসে পরীক্ষা দেওয়াটা খুব টাফ। এ কারণে আসলে যে আমরা জাস্ট সেলফ কিছু ব্র্যান্ডিংও করি। আমাদের একটা ব্যাচ আমরা হচ্ছে শুরু করছি, যারা শুধুমাত্র এক্সাম নেওয়া হবে। এখানে টোটাল বিশ সেট হচ্ছে রিটেন পরীক্ষা হবে, পঁচিশ সেট হচ্ছে এমসিকিউ পরীক্ষা হবে। তো প্রথম দশ দিন হচ্ছে এক সাবজেক্ট, এক একটা মানে একদিন একটা সাবজেক্ট, তারপরে তিন দিন গ্যাপ, তারপরের দিন আবার আরেকটা সাবজেক্ট। এভাবে করে করে এক্সামগুলো সাজানো হয়েছে যাতে মাঝখানে একটা সুন্দর গ্যাপ পান আপনারা পড়ার জন্য। তো একটা পরীক্ষা দেওয়ার পরে যেটা হবে যে আমরা একটা সলভ ক্লাস নেব। তো কেন আসলে এইগুলা ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে নর্মালি যেটা হয় যে আমাদের পরীক্ষা হলে আমরা কিভাবে কি লিখে আসছি এটা আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ আমি আসলেই ভালো পরীক্ষা দিছি, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে ওইটা মার্ক ভালো আসতেছে না, এটা আমি বুঝতেছিও না। এবং দেখা যাচ্ছে পরীক্ষার পর পরীক্ষা আমি দিয়ে যাচ্ছি। একজন আমাকে আজকে বলতেছিল যে দশটা পরীক্ষা দিছি এখনও কোথাও হয়নি, বা পাঁচটা, এর মধ্যে পাঁচটাই বুয়েটে পরীক্ষা দিচ্ছে। তো অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, আর পাশাপাশি চেষ্টার ক্ষেত্রেও একটু ডিফারেন্স আনতে হবে। তাহলে কোথায় ভুল হচ্ছে এটা আমাদের বোঝাটা একটু টাফ। তো এই কারণে এক্সাম ব্যাচগুলো পরীক্ষা দিলে যেটা হয় যে আপনি বুঝতে পারবেন যে আপনার কোথায় ভুল হচ্ছে, দেন আপনি ওইখানে ডেভেলপ করতে পারবেন। আরেকটা বড় সুবিধা হলো যে আপনি পরীক্ষা হলে যখন বসবেন, এই এক এক ঘন্টা দেড় ঘন্টা একটা পরীক্ষা দিবেন, আপনি পুরোটা টাইম ওইখানে ফুল কনসেন্ট্রেশন দিয়ে একটা প্রশ্ন পারেন না না পারেন এটা নিয়ে চিন্তা করবেন অ্যাটলিস্ট। তো চিন্তা করে যখন পারবেন না, দেন হচ্ছে সলিউশন ক্লাসে এটা নিয়ে যখন আলোচনা করা হবে তখন একটা বা দুই এক এক ধরনের বা দুই ধরনের বা তিন ধরনের একটা সলিউশন আসবে। তো ওই সলিউশন থেকে আপনার পরবর্তীতে ওই নলেজটা এমনভাবে ক্লিয়ার হবে যে দেন আর হচ্ছে আপনার ওইটা না পড়লেও হয়তো চলবে অনেক সময়, বা কখনো কখনো অল্প পড়লেই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। তো এই জন্য আসলে এক্সাম দেওয়াটা বেশ ইম্পর্টেন্ট।
তো এই দশ দিন ফুল এক সাবজেক্ট করে করে পরীক্ষা নেওয়ার পরে বাকি হয়তো কয়েকটা এক্সাম আমরা সাত আটটা এক্সাম হচ্ছে আমরা মিক্সড নিব, অর্থাৎ দুই তিনটা সাবজেক্ট একসাথে, দেন আবার দুই তিন দিন গ্যাপ, দেন দেন তারপরের দিন আবার হচ্ছে দুই তিনটা সাবজেক্ট একসাথে পরীক্ষা। আর লাস্টের পাঁচটা বা চারটা এক্সাম আমরা হচ্ছে ফুল সেট নিব, অর্থাৎ সব সাবজেক্ট মিলায়ে কোশ্চেন হবে। এবং পাশাপাশি নন নন ডিপার্টমেন্টাল সাবজেক্টগুলোর জন্য হচ্ছে এমসিকিউ এর সুবিধা থাকবে, এমসিকিউ পরীক্ষা দেওয়ার জন্য। আচ্ছা যাই হোক, তো তাহলে মোটামুটি আমরা হচ্ছে এই যে সাবজেক্টগুলো, এখানে যে যে টপিকসগুলো আছে এই টপিকসগুলো আমাদের গ্রুপে পাবেন, আমাদের পেজে পাবেন। এই টপিকসগুলো মোটামুটি দেখা যাইতে পারে বা ইনিশিয়ালি আপনি শুরু করতে পারেন, তবে এটা শেষ না, কখনোই এটা হচ্ছে এনাফ না। আপনাকে হচ্ছে চাকরি পাইতে গেলে মোর দেন এনাফ ভাবে চিন্তা ভাবনা করতে হবে, অর্থাৎ এর বাইরেও আর কি করা যেতে পারে। একটা টপিকস মনে হয় আমরা বাদ চলে গেছে, এই যে টেলিকমিউনিকেশনে, যেটা আগের ইয়াগুলোও আলোচনাগুলো সেমিনারগুলোতেও হচ্ছে যারা ছিলেন তারা জানেন যে এগুলো আমি বলছিলাম যে অনেক কিছু দেখে আসলে এখানে লাভ হবে না, কারণ টেলিকমিউনিকেশন এগুলো আমাদের জন্য বোঝাটা একটু কষ্টকর এবং ইলেকট্রিক্যালের অনেক টপিকস আছে। তো এর কারণে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের স্টুডেন্টরা যেভাবে ফলো করে ওইভাবে সব না পড়ে, ঢালাওভাবে না পড়ে আপনি কিছু কিছু জিনিস পড়েন, যদি কমন পড়ে তো আলহামদুলিল্লাহ, না পড়লে আসলে কিছু করার নাই, কারণ সব পড়ে আপনি শেষ করতে পারবেন না। তো ইসির জন্য অর্থাৎ টেলিকমিউনিকেশন বা ডাটা কমিউনিকেশনের জন্য হচ্ছে এসকিউএল কোয়েরিটা কীভাবে ভালো করা যাচ্ছে আমি বলবো, ঠিক আছে। ডিজিটাল কমিউনিকেশনের এবং অ্যানালগ কমিউনিকেশনের ম্যাথগুলো আপনারা একটু দেখবেন কষ্ট করে, এটা দেখলে মোটামুটি হচ্ছে একটা ভালো পরিমাণ কভার হয়ে যাবে। এর বাইরে তেমন কোনো কোশ্চেন আমি আসতে দেখি নাই। আর হচ্ছে ইলেকট্রিক্যালের ক্ষেত্রে তুল্য রোধ কীভাবে বের করে, বিভিন্ন ধরনের সার্কিট থেকে কীভাবে তুল্য রোধ বের করে, এটা একটু দেখবেন। আইসির ম্যাথ আছে কিছু, আইসির থেকে বিভিন্ন ধরনের ভ্যালু, বিশেষ করে রোধ কীভাবে বের করে, আর হচ্ছে ডেল্টা ওয়াই কনভার্সন, এটা একটু দেখবেন। এর বাইরে আসলে আপনার নিজ দায়িত্বে আপনি দেখতে পারেন। আমি এর বাইরে আমি আর কিছু দেখিনি বা আমি সুযোগ পাই নাই, আমি আর ডোমেনটা বাড়াই নাই এখানে, কারণ সবসময় এই কোশ্চেনগুলো আসে না। আচ্ছা, একটা হচ্ছে কোশ্চেন আসছে যে, একটু আমি কোশ্চেনটা আরেকবার দেখে নিই। সম্ভবত ডাটাবেজ নিয়ে একটা কোশ্চেন আসছে আমাদের গ্রুপে। আচ্ছা, মানিক ভাই একটা গুরুত্বপূর্ণ কমেন্ট করছে যে বিবিডিবি এর জন্য ইলেকট্রিক্যাল বা কমিউনিকেশন, ডাটা কমিউনিকেশন দেখার দরকার নাই। এখানে একটা রুলস আছে, বা আমি যেটা ফলো করি সেটা হচ্ছে যে কোনো একটা সাবজেক্টে যদি এমন হয় যে কারা কারা অ্যাপ্লাই করতেছে এটা তো আপনি জানতে পারবেন, সার্কুলারে দেয়া থাকে যে হ্যাঁ এই IT পোস্টের জন্য শুধু সিএসসি অ্যাপ্লাই করতে পারবে নাকি সিএসসি ইসি সবাই অ্যাপ্লাই করতে পারবে নাকি ইলেকট্রিক্যাল অ্যাপ্লাই করতে পারবে, এটা আপনি তো দেখতে পারবেন। তো যদি কখনো এমন হয় যে এই পোস্টে এই টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্ট বা ইসি ডিপার্টমেন্ট এরাও অ্যাপ্লাই করতে পারতেছে, সেক্ষেত্রে আসলে এই কোশ্চেনটা আসার প্রবাবিলিটি অনেক বেশি থাকে। কিন্তু যদি তারা না থাকে তাহলে কিন্তু এই প্রবাবিলিটিটা থাকে না। তাহলে পিডিবির সম্ভবত এটা নাই, আমি ঠিক মানে ভাই যেহেতু বলতেছে তার মানে এটা সম্ভবত নাই। তাহলে ইসি বা ইলেকট্রিক্যাল এটা আপনি তাহলে শুধুমাত্র এই পিডিবির জন্য এটা লাগতেছে না, কিন্তু অন্য কোনো পরীক্ষা যদি এমন হয় যে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট এখানে অ্যাপ্লাই করতে পারবে, ইসি ডিপার্টমেন্ট এখানে অ্যাপ্লাই করতে পারবে, তাহলে ওই পার্টটাও আপনাকে কভার করতে হবে। আচ্ছা, যদি এটা না থাকে তাহলে পিডিবির জন্য এটা লাগতেছে না। আচ্ছা, একজন হচ্ছে ইয়ে করছে, মেসেজ দিছে যে ভাই এসকিউএল কোয়েরিতে কীভাবে ভালো করা যায় সেটা ব্যাপারে যদি কিছু বলতেন। রিসেন্টলি বুয়েট এক্সামগুলোতে তিন চারটা ইন্টার রিলেটেড টেবিলের মধ্যে join and sub query related কোশ্চেনগুলো আসছে। আচ্ছা, এইটা খুবই আমি যেটা শুরুতে বললাম ডাটাবেজের সময় যে কোয়েরি কোয়েরি আর হচ্ছে সাব কোয়েরি, এই জিনিসগুলা বেশ ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে ডাটাবেজ থেকে এগুলাই।